হ্যালো গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমি আর ইমরান আজকে আসলাম শ্রীমঙ্গলে সাত রঙের চা খেতে। তো আমরা এখন আছিল আপনার এই যে রাবার বাগানে, যেখানে রাবার তৈরি করা হয় যে গাছ থেকে। এই যেগুলো সব রাবার গাছ, দেখুন আপনারা, এই যে রাবার রাবার পড়ে রয়েছে, এই যে এনে এনে কাছে এই যে রাবার পড়ে পড়ে যায়।
হুম, ওই সোয়াগ মোয়াগ this. ওকে, তুই যা। সহে না যাত না তোমার আশায় বসিয়া। ওই যে হ্যাঁ, ঢোকা যাবো ভিতরে। উনি কি কইব নাকি? চা পাতা দিয়ে মানুষের কোনো কাম আছে? এনে গেলে কি নষ্ট করবো গাছ? নষ্ট হয়ে যাবে। করতাছি ভিডিও চালু আছে, তুই যা। ইয়া হুয়া তো উঠাইলাম না। এটা বিনোদন, ব্যাপক বিনোদন। পাহাড়ি আনারস খামু।
যাইতেছি হইলো এখন রাবার বাগান। বেটা যেটা অরিজিনাল বাগান ওইটা তো অন্যরকম সিস্টেম না। পপুলারিটি ওই জায়গাটা দিছে কি লেগে? রাবার বাগান তো সব জায়গায় আছে কম বেশি, ছোট ছোট বড় যাই হোক, যেহেতু উল্লেখ করে দিছে পপুলারিটি, তাহলে ওই জায়গাটা বেশি।